সাতই নভেম্বর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, সেই উপলক্ষে আমরা সাতটা কর্মসূচি নিয়েছি, যার নাম দিয়েছি সপ্তর্ষি কর্মসূচি। সপ্তর্ষি যুব শক্তি প্রতিভা ও সম্ভাবনায় ভরপুর। আগামীকাল অর্থাৎ সাতই নভেম্বর যুব সমাজের প্রতীক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, যিনি আমাদের প্রতিনিয়ত উদ্বুদ্ধ করেন, যিনি যুব সমাজের পাথেয় ও যার অনুপ্রেরণায় বাংলার যুব সমাজ জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে সাহস পায়, তার জন্মদিন উপলক্ষে আজ এই উদ্যোগের ঘোষণা করা হলো। আগামী তিন মাস ব্যাপী সপ্তর্ষি উদ্যোগ অনুষ্ঠিত হতে চলেছে, যার মূল লক্ষ্য হবে খেলা, সংস্কৃতি, শিক্ষা ও দক্ষতার মাধ্যমে যুব সমাজকে অনুপ্রাণিত ও উৎসাহিত করা। তো প্রথম কর্মসূচি সাতটা বিশেষ উদ্যোগের। আমরা পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ বিনামূল্যে ফুটবল একাডেমির উদ্বোধন এবং একটি বড় প্রদর্শনী ম্যাচ করছি প্রাক্তন মোহনবাগান ফুটবলার এবং প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলারদের নিয়ে। এবং আমরা বিনামূল্যে সদরঘাট বিদ্যাসাগর স্মৃতি সংঘের মাঠে একটি ফুটবল কোচিং এর শুরু করছি, যেখানে বিনামূল্যে যারা আমাদের জেলার যুবক যুবতীরা প্রশিক্ষণ নিতে চাইবে, বিনামূল্যে আমরা ফুটবল কোচিং এর সেখানে ব্যবস্থা করছি। এবং প্রদর্শনী ম্যাচ আমরা করছি, সেটা কোথায় হবে আমরা পরবর্তীকালে জানিয়ে দেব। একুশে ডিসেম্বর আমরা প্রত্যেকেই জানেন যে আমরা পূর্ব বর্ধমান জেলার সমস্ত যারা কালচার সঙ্গে যুক্ত তাদের নিয়ে একটা কম্পিটিশন করি, প্রায় দু হাজারের উপর প্রতিযোগী অংশগ্রহণ করে। এবার আরো বড় আকারে আমরা করছি, যেটা নীলপুর যুব উৎসবের মঞ্চ থেকে যাদের আমরা প্রাইজ দিই। একুশে ডিসেম্বর আমরা এই সাংস্কৃতিক প্রতিযোগিতা উৎসব করছি। একটি জেলাব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে যুব সমাজের প্রতিভা পৌঁছে যাবে গোটা রাজ্য ও দেশের মানুষের কাছে। এই আবহে অনুষ্ঠিত হতে চলেছে নীলপুর যুব উৎসব। প্রত্যেকেই জানেন স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে আমরা নীলপুর যুব উৎসব শুরু করেছিলাম। নীলপুর যুব উৎসব উইথ ফুড ফেস্টিভ্যাল, সেটা তেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে বর্তমানে নীলপুরে। এবং সেখানে থাকবে খাদ্য, সঙ্গীত, নৃত্য, নাট্য, শিল্পকলার এক অনন্য সংমিশ্রণ। এবং পয়লা জানুয়ারি আমরা পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিনামূল্যে শিক্ষাগত সহায়তা ও কম্পিউটার প্রশিক্ষণ খুলতে চলেছি, যেখানে পূর্ব বর্ধমানের এইট থেকে টেন ক্লাসে সেই সব ছাত্রছাত্রীদের জন্য যারা আর্থিক কারণে টিউশন নিতে পারে না, চালু হচ্ছে বিনামূল্যে কোচিং ক্লাস। এটা মিরসভা উন্নয়ন সমিতি ক্লাবে ওখানে চালু হচ্ছে। একই সঙ্গে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে প্রাথমিক কম্পিউটার প্রশিক্ষণের আমরা ব্যবস্থা করছি, সেখানে সবাই অংশগ্রহণ করতে পারবে। এবং বারোই জানুয়ারি বর্ধমানের বুকে আমরা সর্বপ্রথম আমরা করতে চলেছি রান ফর ইউথ ম্যারাথন, এবং সেদিনই আমরা স্বামীজির মূর্তি উন্মোচন করব। এই জাতীয় যুব দিবস স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে রান ফর ইউথ নামে ফ্রি রেজিস্টার ম্যারাথনের আয়োজন করা হচ্ছে, যেখানে জেলার যুবক যুবতীরা অংশগ্রহণ করবে।
এবং সেখানে অংশ নেওয়ার জন্য জেলার সকল মানুষকে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রত্যেক অংশগ্রহণকারী যারা ম্যারাথনে অংশগ্রহণ করবে তাদেরকে আমরা টি শার্ট, সার্টিফিকেট এবং পুরস্কার দেবো। এবং যারা প্রথম পুরস্কার পাবে এই ম্যারাথনের রান ফর ইউথে, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা করা হবে, পুরস্কৃত করা হবে। দ্বিতীয় স্থান যে হবে তাকে পঁচিশ হাজার টাকা, তৃতীয় স্থান যে হবে পনেরো হাজার টাকা এবং বিশেষ অংশগ্রহণকারীদের জন্য আমরা পাঁচ হাজার টাকা পুরস্কার রাখছি। এখন চালু বারো তারিখ সকাল সাতটায় হবে, আমরা বর্ধমান শহরে করতে চলেছি। আমরা ইউনিভার্সিটি গোলাপবাগ মোড় থেকে আমরা পুলিশ লাইন পর্যন্ত আমাদের এই রুট রাখতে চলেছি তেইশ ও ছাব্বিশে জানুয়ারি। আর এই যে রান ফর ইউথ আমাদের চালু বারো তারিখ হবে, তার রেজিস্ট্রেশন ফর্ম আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আজকে সাতই নভেম্বর রাত বারোটা থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আমরা সেই ফর্মের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গুগল ফর্ম আমরা ক্রিয়েট করেছি, সোশ্যাল মিডিয়া আমরা পোস্ট করব। সাতই নভেম্বর রাত বারোটা থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এই ফর্ম আমরা ফিল আপ করতে পারবেন। এই রান ফর ইউথ ম্যারাথন অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে সেই দিন রান ফর ইউথটা হবে। কিন্তু আজকে আমাদের সূচনা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে। তেইশ এবং ছাব্বিশে জানুয়ারি আমরা প্রতিবার যুব কাপ করি, যুব কাপ ক্রিকেট টুর্নামেন্ট এবং বাইক র্যালির আমরা আয়োজন করছি, যেটা তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি চলবে এবং ছাব্বিশে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাইক র্যালি করছি। উৎকর্ষ বাংলার উদ্যোগ আপনারা প্রত্যেকেই জানেন যে আঠারো থেকে তিরিশ বছরের জন্য কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হবে মাইক্রো ফাইন্যান্স কোর্সে চার মাস ব্যাপী, এবং পরবর্তীকালে উৎকর্ষ বাংলা থেকে আমরা তার ক্যাম্পাসিং এর ব্যবস্থা করছি। এবং যুব শক্তি সম্মান ইতিমধ্যেই প্রেস কনফারেন্স করেছি এবং যুব শক্তি সম্মান আমরা জেলার বিভিন্ন প্রান্তে দিচ্ছি। প্রত্যেক বুথে যারা খেলাধুলা পড়াশোনায় খুব ভালো, যাদেরকে আমরা এনকারেজ করলে আগামী দিনে আরো এগিয়ে যেতে পারবে। তো এই সাতটা কর্মসূচি আমরা করতে চলেছি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে। এবং রান ফর ইউথ ম্যারাথনের ফর্ম আজ থেকে রেজিস্ট্রেশন হচ্ছে, এই কারণেই আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম। এবং এই কর্মসূচিগুলো, এই সপ্তর্ষি কর্মসূচি এই জন্যই নাম দেওয়া হয়েছে সাতটা কর্মসূচি, এবং এই কর্মসূচি বর্ধমানের বুকে হতে চলেছে। যুব উৎসব যেখানে হয় সেখানে স্বামী বিবেকানন্দের মূর্তি করতে চলেছি এবং নেতা এবং নেতাজির মূর্তিও করতে চলেছি। ওটা আমরা মিরপুর এলাকায় নেতাজির মূর্তি করতে নাই, সবাই রেজিস্ট্রেশন করতে পারবে, পুরো ফ্রি অফ কস্ট এবং প্রত্যেকের জন্য পুরস্কৃত আছে। যারা অংশগ্রহণ করবে তাদের জন্য প্রত্যেকের জন্য পুরস্কার আছে। এবং আমি প্রথমে বলেছি প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার, তৃতীয় পুরস্কার পনেরো হাজার। আমাদের বর্ধমানের বুকে প্রথম হতে চলেছে রান ফর ইউথ ম্যারাথন এবং সবাই অংশগ্রহণ করতে পারেন। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, এর লিমিট কিছু নেই, আপনারা যতজন খুশি অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে উপলক্ষে আজকে প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য এটাই। এবং আজ রাত বারোটা থেকে, সাত তারিখ রাত বারোটা থেকে আপনারা ফর্ম অংশগ্রহণ করতে পারবেন এবং সেই ফর্ম আমরা ইতিমধ্যে আপনাদের বর্ধমান শহরে অনুষ্ঠিত হবে, জেলার সমস্ত যুবক যুবতীরা অংশগ্রহণ করতে পারবে। না, এই রান ফর ইউথ বর্ধমানে হচ্ছে, এটা আমি শিশির সাথী ফাউন্ডেশন ট্রাস্টের উদ্যোগে করতে চলেছি আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে, এবং এটা অনুষ্ঠিত হবে স্বামী বিবেকানন্দের জন্মদিন যেদিন, সেই দিন এটা অনুষ্ঠিত হবে রান ফর ইউথ ম্যারাথন, এবং জেলার বিভিন্ন প্রান্তের যুবক যুবতীরা এটা অংশগ্রহণ করবে। বর্ধমান বীরহাটার এখানে অফিসে আছি, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা এখানে সমস্ত ডিটেলস থাকবে। এখানে বেশ কিছু কর্মসূচি গত বছর আমরা করেছিলাম, তার সঙ্গে একটা দুটো নতুন কর্মসূচি অ্যাড হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন শিশির সাথী ফাউন্ডেশন আমার ট্রাস্ট, তার উদ্যোগে, এবং নীলপুর যুব উৎসব কমিটি আপনারা জানেন, তার পক্ষ থেকে নীলপুর যুব উৎসব করি। তো শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে রান ফর ইউথটা আমি করতে চলেছি। এগুলো আপনাদের তো প্রতিদিন নেয়, এখানে কিছু সিলেক্টেড ডেট আছে, যেখানে বারো তারিখ স্বামী বিবেকানন্দের জন্মদিন, তেইশ তারিখ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ছাব্বিশ তারিখ প্রজাতন্ত্র দিবস, তো আর একুশ তারিখ কালচারাল কম্পিটিশন। এসআর এর কাজে আমাদের বিএলএ টুরা সারাদিন বাড়িতে বাড়িতে যাচ্ছে বিএলওর সাথে, এবং সেখানে ফর্ম দেওয়া হচ্ছে, সেই মানুষকে সেখানে থাকছে।
আরেকটা
এখানে আমাদের নীলপুর যুব উৎসবের যে ফুড ফেস্টিভ্যাল, ওখানে আমরা ফুডের স্টল বসে, ওইখান থেকে আমরা নীলপুর যুব উৎসব করি। এবং এখানে যুব শক্তি সম্মান, এটা আমি একটা যুবককে এনকারেজ করছি। এখানে একটা মোমেন্টো আছে, একটা উত্তরীয় আছে, একটা মিষ্টির প্যাকেট আছে, এবং তার সঙ্গে যে যে ফিল্ডে যুক্ত, আমি যেমন সেদিন ভলিবল যে প্লেয়ার তাকে একটি ভলিবল গিফট করেছি। কালকে প্রীতি যে সুপারস্টার সিঙ্গারে যে আমাদের জেলার নাম উজ্জ্বল করেছিল, তাকে এটি রবীন্দ্রসঙ্গীতের প্রীতি ভট্টাচার্য রবীন্দ্র সঙ্গীতের বই, তো ওটা তো আমি নিজের কাছ থেকেই দিতে পারবো। এখানে এমন কিছু হাই বাজেটে আমার নীলপুর যুব উৎসব, যেটা আমার যে ফুড স্টল হয় ওখান থেকেই যে টাকা পাই সেখান থেকেই নীলপুর যুব উৎসব হবে। খরচের ক্যালকুলেশন এখনো করিনি, এটা আমরা এবং run for youth Shishir Sathi foundation থেকে করবো, টোটালটাই ফ্রি অফ কস্ট। ছট পুজোর সঙ্গে যুক্ত তেলিপুকুর সুকান্ত শিশু সংঘের উদ্যোগে জেলার সেরা দুর্গাপুজো করি। জাগরণী সংঘের সেক্রেটারি, সেখানে জাগরণী সংঘের উদ্যোগে আমি জেলার সেরা কালী পুজো করি। তো আমি তো বিভিন্ন ক্লাব এনজিওর সঙ্গেও যুক্ত, সেই কাজ তো প্রতিনিয়ত করছি, এবং পার্টি যে যে কর্মসূচি দায়িত্ব দিচ্ছে সে কাজও করছি। পার্টি এসআর এর যে কর্মসূচি দিয়েছে আমরা করছি। আমাদের ডিজিটাল যোদ্ধার কর্মসূচি চলছে, ইতিমধ্যে পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল যোদ্ধা যে জয়েনিং হচ্ছে অনেকটাই বেশি, আমরা যুবকর্মীরা প্রত্যেক ব্লকে ব্লকে করছি। দেখুন এখানে বেশ কিছু কর্মসূচি আছে যেটা আমি সারা বছর ধরে করি। তো রান ফর ইউথ ম্যারাথনটা বর্ধমানে শুরু করলাম। যুব অনেক যুবরা আমাদের রিকোয়েস্ট করেছিল যে আমরা এরকম একটা কিছু চাই, আমি যুবদের মতামতকে গুরুত্ব দিয়েছি। রান ফর ইউথে যাতে যুবরা যোগ দিতে পারে তার জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চলেছি বর্ধমানে। করবে ওগুলো ওই বিষয়ে কোনো মন্তব্য নেই।
এটা সম্বন্ধে
বাজারে অনেক কথা ঘোরে, আর যে কাজ করা সে কাজ করে যাবে।
যুবশক্তি
সঙ্গে সবসময় আছি আমি। এখানে তো রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি কর্মসূচি, এটা আমাকে যখন বর্ধমান মেডিকেল কলেজ আমাদের জানায় যে আমাদের রক্ত সংকট চলছে, তখন আমরা এই কর্মসূচি ইনস্ট্যান্ট ব্লাড ব্যাংকে ব্যবস্থা করি। সেই জন্য এই কর্মসূচিকে আমরা এর মধ্যে ঢোকালাম না। এই কর্মসূচি কিন্তু প্রত্যেক বছর আমরা যুবরা করি। তো এখানে বিভিন্ন কর্মসূচি যেগুলো আমার ট্রাস্ট এনজিও মাধ্যমে হয় সেগুলো আমি তুলে ধরলাম, এবং অবশ্যই সমস্ত ফিল্ডের মানুষকে, যুব সমাজকে এক জায়গায় আমরা বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে রাখবো।